نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ে নিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে 16 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার আল হারামাইন আদর্শ বালক বালিকা মাদ্রাসা ছাত্রছাত্রীদের পবিত্র কোরআনে কারিম সবক প্রদান এবং বাংলাদেশ বেফাক বোর্ড এর 47তম কেন্দ্র পরীক্ষায় কৃতি ছাত্রীদের পুরস্কার প্রদান উপলক্ষে তৃতীয় ওয়াজ ও দোয়ার মাহফিল। এই মহতি জলসায় প্রধান বক্তা হিসাবে আছেন আলহাজ হজরত মৌলানা ইসহাক বিন নূর দামাত বারাকাতুহুম। প্রধান অতিথি আছেন আলহাজ মোহাম্মদ কুদ্দুস মাহমুদ এলিন সাহেব।
সভাপতি আল হারামাইন আদর্শ বালক বালিকা মাদ্রাসা। প্রধান মেহমান হিসাবে আছেন আলহাজ মোহাম্মদ সফদার হাসান। বিশেষ মেহমান হিসাবে আছেন জনাব মোহাম্মদ মুশাররফ হোসেন, সাবেক কাউন্সিলর, ২২ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। এবং পবিত্র কোরআনে করিমের সবাক প্রদান করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আল মাদানী সাহেব। এবং দোয়া পরিচালনায় এখনও অপেক্ষমান আছেন আলহাজ হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ সাহেব। এবং পরবর্তীতে আমরা আরও কিছু উলামায়ে কেরাম এখানে আছি, মুফতি আল মাহমুদ বিন হারুনি সাহেব, আমি মাসুদুর রহমান, মুফতি আব্দুল খালেক বিন আমিন সাহেব, মুফতি মিরাজউদ্দিন নোমানী সাহেব, সভাপতি আজকের এই মাহফিলের আলহাজ খন্দকার মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব সহ আমাদের উক্ত মাহফিলে উপস্থিত আছেন আরও অনেক নেতৃবৃন্দ। সকলের প্রতি কৃতজ্ঞতা রইল। বিশেষ করে এখনও যারা কষ্ট করে এই মঞ্চে বসা আছেন, এই মাহফিলে বসা আছেন, আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞ। কারণ গত বছরে এসেছিলাম, এই বছরও আবার আপনাদের সামনে বসার সুযোগ হয়েছে। কিছু এলম যেহেতু ভিতরে আছে, আপনাদের হক আছে, সেই হকটা আদায় করবার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য কর্তৃপক্ষ, বিশেষ করে অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, ওনার প্রতি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ যেন আপনাদের সকলকে উত্তম জাযা খায়ের দান করেন। সম্মানিত মহতারাম, আজকে আমরা প্রোগ্রামে বসেছি মাদ্রাসার প্রোগ্রাম। মাদ্রাসায় কি শেখানো হয় বলেন তো? মাদ্রাসার মূল শিক্ষাটা কি? জোরে বলেন। কোরআন। মাদ্রাসার মূল শিক্ষা কি? কোরআন। এই কোরআন শিখে আমরা কি লসে আছি না লাভবান? লাভবান। সারা বিশ্বের ভিতরে যত গ্রন্থ আছে, সকল গ্রন্থের মধ্যে সবচেয়ে দামি গ্রন্থ কোনটা? আল কোরআন। বিশ্বের ভিতরে এমন কোনো সাবজেক্ট নাই যেই সাবজেক্টের ক্ষেত্রে কোনো প্রকার ভালো মন্দ সন্দেহ নেই। একমাত্র কোরআনে কারিম এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টের ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকতে পারে না। কোরআনে কারিম এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্ট শিখার কারণে দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে দামি হয়ে যায়। যেই সাবজেক্ট শিখার কারণে মানুষ সম্মানিত হয়ে যায়, যেই সাবজেক্টের ব্যাপারে আল্লাহ পাক এমন এমন কিছু মাধ্যম ব্যবহার করেছেন যার দ্বিতীয় নেই। মানুষ পৃথিবীর হাজারো গ্রন্থের ভিতরে সে সম্মান তালাশ করতে পারে, হাজারো গ্রন্থের ভিতরে তার শান্তির নকশা তালাশ করতে পারে, হাজারো নিয়মের ভিতরে সে তার ভবিষ্যতের উন্নয়ন তালাশ করতে পারে, কিন্তু কোন গ্রন্থের ভিতরে তার সঠিক শান্তির ঠিকানা খুঁজে পাওয়া যাবে না। কোন গ্রন্থের ভিতরে, নিয়মের ভিতরে তার সঠিক উন্নয়নের নকশা খুঁজে পাওয়া যাবে না। একমাত্র কোরআনুল কারীম এমন একটা সাবজেক্ট, যেই সাবজেক্টের ভিতরে তার উন্নতির উঁচু শিখরে পৌঁছার নকশা খুঁজে পাওয়া যায়, যার মধ্যে নিঃসন্দেহ বক্তব্য পাওয়া যায়, যার মধ্যে চরিত্র গঠনের সর্বোচ্চ নকশা খুঁজে পাওয়া যায়, সেই গ্রন্থের নাম হলো আল কোরআন। যে কোরআন সম্পর্কে স্বয়ং রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনে কারীম এমন এক সাবজেক্ট, এমন এক কিতাব, এমন এক গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে, যে গ্রন্থের ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, এটা এমন একটা কিতাব যার ভিতরে বিন্দু মাত্র কিঞ্চিত পরিমাণ সন্দেহ প্রকাশ করার অবকাশ নেই। সম্মানিত মহতারাম, সময় খুব লম্বা পাবো না, অল্প সময় হয়তো কথা বলার সুযোগ পাবো। এই জন্য মোটা মোটা কিছু কথা, যে আমরা যারা মুসলমান জাতি, আমরা যারা শয়নে স্বপনে চলনে বলনে কথনে উঠায় বসায় সর্বত্র আল্লাহকে তালাশ করে থাকি, যারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার পিপাসায় পিপাসার্ত হয়ে থাকি, ওই সমস্ত ব্যক্তিদের জন্যই হলো আজকে এই কোরআনের মাহফিল, এবং তাদের জন্য কিছু কথা আজকের এই মজমায় আলোচিত হওয়া। সম্মানিত মহতারাম, এই কোরআনে কারীম, এই কোরআনে কারীম এটা স্বয়ং কার বাণী? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। এই কোরআন কার কাছ থেকে নাযিল হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। স্বয়ং আল্লাহ নিজে বলে দিয়েছেন, 19 নম্বর পারায় আছে এটা, 16 নম্বর পৃষ্ঠা, যে এই কোরআনে কারীম স্বয়ং আল্লাহর তরফ থেকে এটা অবতীর্ণ। তাহলে কোরআনে কারীমের মধ্যে যে ভাষা, যে কথা, এটা স্বয়ং কার ভাষা? আল্লাহর ভাষা। স্বয়ং কার ভাষা? আল্লাহর ভাষা। এখানে কোনো মানুষের বানানো ভাষা নয়, কোনো মানুষের কাছ থেকে বানানো নয়, কোনো মানুষের তৈরি করা নয়। এই কোরআনে কারীম স্বয়ং আল্লাহর তরফ থেকে অবতীর্ণ। এই কোরআনে কারীম কার মাধ্যমে নাজিল করেছেন? আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো স্রষ্টা আছে? আল্লাহ ব্যতীত কোনো মালিক আছে? আল্লাহ ব্যতীত কোনো খালেক আছে? আল্লাহ ব্যতীত কোনো খালেক নাই, কোনো মালিক নাই, কোনো স্রষ্টা নাই, কোনো রব নেই, একমাত্র আল্লাহ। এ কোরআনে কারীম তাহলে সর্বোচ্চ স্রষ্টা, যে ওনার তরফ থেকে ওনার নাজিলকৃত হলো কোরআন। দ্বিতীয় নাম্বার হলো কার মাধ্যমে নাজিল করেছেন? নাযালা বিহির রূহুল আমিন। এই কোরআনে কারীম নাজিল করেছেন কার মাধ্যমে? এই কোরআনে কারীম নাজিল করেছেন রূহুল আমিন। রূহুল আমিন বলা হয় হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের ভিতরে লক্ষ নয়, কোটি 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 ফেরেশতা তৈরি করা আছে। সেই কোটি কোটি ফেরেশতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে নেতা বানিয়েছেন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। এই চারজনের ভিতরে এই চারজনের নেতাকে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে যে কোনো ফেরেশতা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে পৃথিবীতে পাঠান নাই।
বরং এই কোরআনে কারীমকে পাঠানোর জন্য এমন একজন ফেরেশতাকে ব্যবহার করেছেন যিনি হলেন সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার। এবং সেই সকল ফেরেশতাদের সর্দার সে কেমন নীতির লোক, সেই নীতিটাও আল্লাহ এখানে বলে দিয়েছেন। রূহুল আমিন, নাযালা বিহির রূহুল আমিন। আমিন বলা হয় যে আমানতদার, যার থেকে কিঞ্চিত পরিমাণ আমানতের খেয়ানত করা সম্ভব না। সেই জিব্রাইলকে দিয়া কোরআনে কারীম নাজিল করেছেন। কোন ভাষায় নাজিল করছেন, কোথায় নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা কালবিক, আই আলা কালবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনকে নাজিল করেছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের ভিতরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হলেন সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের সর্দার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবান থেকে যখন আল্লাহ প্রদত্ত বাণীগুলো প্রকাশ পায়, তখন মক্কার কিছু পণ্ডিত, গবেষক এবং সাহিত্যিক তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু প্রপাগান্ডা করতেছিল যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের নামে যে আরবি কথোপকথন বলে, এগুলা তার নিজস্ব বানানো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেয়া বলেন, ও দুনিয়াবাসী সাবধান, আমার নবী সম্পর্কে বিরূপ কোনো মন্তব্য করবে না। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় আমার রসুল সে অত্যন্ত সম্মানী। যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, আমার রসুল সম্পর্কে ওনার শক্তিমত্তা, ওনার আমানতদারিতা, ওনার সম্মান সব কিছুকে আল্লাহ পাক বয়ান করে জানিয়ে দিয়েছেন। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গে সে পাগল না, তোমাদের সঙ্গে সে এলোপাথারি কথা বলে না, বরং আমি যা নাজিল করি সেইটাই তোমাদের সঙ্গে আমার প্রেরিত রসুল সে বয়ান করে।
তাহলে সবচেয়ে বড় সর্দার ফেরেশতাদের ভিতরে জিবরাইল, ফেরেশতাদের ভিতরে দ্বিতীয় কোনো সর্দার নেই। সাইয়্যিদুল আম্বিয়া সমস্ত নবীদের সর্দার, উনি ব্যতীত দ্বিতীয় কোনো সর্দার নেই। তো কোরআনে কারীম নাম্বার 1 প্রত্যেকটা একের মধ্যে আছে। নাজিল করেছেন কোথায়? নাজিল করেছেন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন এমন জায়গায় নাজিল করেছেন যেই জায়গা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন এই জায়গাটা হলো নিরাপদ। আল্লাহর ঘোষণা কোরআনে কারীমের ভিতরে সূরা 3, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। বলে আমি নাজিল করেছি কোথায়? ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ শহর। এমন নিরাপদ শহর যেই শহরে এখনো পর্যন্ত কোন শত্রু যদি ভিতরে ঢুকে যায় সে নিরাপত্তা পেয়ে যায়। এখনো যদি কোনো শত্রু হেরেম শরীফের সীমানার ভিতরে ঢুকে তখনও সে নিরাপদ। নাজিল করেছেন সারা বৎসরের ভিতরে সেরা মাস কোনটা? মাশাআল্লাহ, সেরা মাস কোনটা? রমজান মাস। আল্লাহ কোরআন কারীম নাজিল করেছেন সেরা মাসে, যার দ্বিতীয় নেই, সেটাও আল্লাহ কোরআন কারীমের ভিতরে জানায় দিবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সমস্ত মাসের ভিতরে সেরা মাস হলো কোরআন, রমজান। আর সে রমজান মাসে আমি নাজিল করেছি কোরআন। সেরা মাসের ভিতরে কোন রাত্রে নাজিল করেছেন? সারা বৎসরের 365 দিন, 365টা রাত, 365টা রাতের ভিতরে যে রাত্র হলো সবচেয়ে সেরা, সেই রাত্রে আল্লাহ পাক সেই কোরআনকে নাজিল করেছেন, তার দ্বিতীয় নেই। সে রাত কোনটা? 30 নম্বর পারার সূরাতুল কদর, সেখানে আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিচ্ছেন, ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর। আমি কোরআনকে নাজিল করেছি কোন রাত্রে? লাইলাতুল কদর, কদরের রাত্রে। সেই কদরের রাত্রের সম্পর্কে হয়তো কোনো বক্তা আলোচনা করেছেন কিনা আমি জানি না, কিন্তু এই আয়াতের ভিতরে এক রাত্রের মর্যাদা কি পরিমাণ সেটা আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতের ভিতরে জানায় দিচ্ছেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এক রাত্রের ইবাদত হলো হাজার মাস সারা রাত জাগ্রত থেকে ইবাদত করলে যেই পরিমাণ ফজিলত হবে, সেই 1000 মাসের ফজিলতের সমান ইবাদতের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এই শবে কদরে যদি কোনো ব্যক্তি দাঁড়াইয়া সারা রাত ইবাদতে মশগুল থাকতে পারে, 1000 মাস ইবাদতের বিনিময়ে সওয়াব ফজিলত সে পেয়ে যাবে। এমন একটা রাত্রিতে 365 রাত্রির ভিতরে বাকি 364 রাতের একটা রাতের ক্ষেত্রেও এই পরিমাণ ফজিলত নাই যেই পরিমাণ ফজিলত এই শবে কদরের ক্ষেত্রে বয়ান করা আছে। সেই ফজিলতপূর্ণ নাম্বার 1 রাত্রে, সেই রাত্রে আল্লাহ পাক নাজিল করেছেন এই কোরআনে কারীম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে গ্রন্থটাকে প্রত্যেকটা জায়গায় নাম্বার 1 ব্যবহার করেছেন, নাম্বার 1 সবচেয়ে সেরা স্রষ্টা হলো আল্লাহ, নাম্বার 1 সবচেয়ে সেরা আমানতদার দূত রাষ্ট্রদূত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার দ্বিতীয় নাই। সর্বশ্রেষ্ঠ জায়গা বালাদিল আমিন মক্কা মুকাররমা, যেইখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। প্রত্যেকটা জায়গায় নাম্বার 1, তার দ্বিতীয় কোনো নাই। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলে, जिससे ये कुरान, जहां से ये कुरान नाजिल हुआ वो भी शान वाला है, जिसके जरिए यह कुरान नाजिल हुआ वो भी शान वाला है, जिस पर यह कुरान नाजिल हुआ वो भी शान वाला है, जिसके जरिए यह कुरान नाजिल हुआ वो भी शान वाला है, जिस जगह पर यह कुरान नाजिल हुआ वो भी शान वाला है, और जिसके अंदर ये कुरान घिस गया वो भी शान वाला है। যার মাধ্যমে কোরআন নাজিল হয়েছে উনি যেমন সম্মানী, যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে উনিও সম্মানী, যিনি নাজিল করেছেন উনিও সম্মানী, যার উপর নাজিল হয়েছে উনিও সম্মানী। সব জায়গায় নাম্বার 1 যেখানে ব্যবহার করা হয়েছে ওই গ্রন্থ দুনিয়ার বুকে যে মানুষের ভিতরে ঢুকে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দুনিয়া এবং আখিরাতে নাম্বার 1 বানিয়ে দিবে।
কথা বুঝাইতে পারলাম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার তরফ থেকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। এই হাদিস আপনারা বারবার শুনেছেন, বারবার শুনেছেন। হর গুলেরা রঙ্গ বুইয়া দিগারাস, এক এক ফুলের এক এক গ্রান, এক একজনের মানে ব্যক্ত করার ভঙ্গি এক এক রকম। আমি আমার ভাষায় ব্যক্ত করে থাকি, যে ব্যক্তি দুনিয়াতে কোরআনে কারিম সহিভাবে শিখলো এবং তার উপরে আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন 10টা পাওয়ারফুল টিকিট দিবেন, যে 10টা পাওয়ারফুল টিকিটের বিনিময়ে তার পরিবারের পক্ষ থেকে 10 জন জাহান্নামীকে ওই টিকিটের পাওয়ারে জান্নাতি বানায় ফেলবে। সম্মানিত মোহতারাম, সে কোরআন সম্পর্কে কোনো সন্দেহ থাকতে পারে? কোনো সন্দেহ থাকতে পারে না। দুনিয়ার বুকে এই গ্রন্থের মতন দামি আর কোনো গ্রন্থ আছে? আর কোনো গ্রন্থ হতে পারে না। সমস্ত গ্রন্থ ধরা যায়, এই গ্রন্থ অজু ছাড়া ধরা যায় না। এই গ্রন্থ সম্পর্কে যদি সন্দেহ পোষণ করা হয়, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন লা রাইবা ফি, তারপরও যদি সন্দেহ পোষণ করো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে বলতেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। ও মিয়ারা, যদি আমার কোরআন সম্পর্কে সন্দেহ হয়, তাহলে এই কোরআনের মতন একটা কোরআন তোমরা বানাও। একটা কোরআন যদি সম্ভব না হয় একটা সূরা বানাও, একটা সূরা যদি সম্ভব না হয় একটা আয়াত বানাও, এবং তুমি একা যদি বানাইতে না পারো, ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন, তুমি একা যদি বানাইতে না পারো, তোমার সাথে আরো তোমার সাথী সঙ্গী, তোমার সাক্ষী যাদেরকে তুমি রব মানো তাদেরকে সাথে নিয়ে হলেও তুমি একটা সূরা বানায় দেখাও। ফাইন লাম তাফালু, যদি কোরআন তুমি বানাইতে না পারো, এখন কিছু চামচিকার চক্ষুরে নাই অন্ধ কিছু লোক যারা ইসলাম বিদ্বেষী, তারা একটা আয়াত সূরা বানাইছে। যেমন সূরা ফিল আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ফিল ফিল মানে হাতি, মানে হাতি যখন এখানে আল্লাহ যখন হাতির কথা কইছে, তোরাও একটা হাতি দিয়ে একটা সূরা বানাইবার চেষ্টা করছে। কি বানাইছে? আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল যামবুন কলিলুন ওয়া খুরতুমুন তাওয়িল। ওরা বানাইছে সূরা। বলে এই হাতি তোমরা কি জানো? বলে হাতি হইলো এমন যার পেটটা অনেক বড়, লেজটা ছোট, তার সুরটা লম্বা। ওরা সূরা বানাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে চ্যালেঞ্জ করে বলতেছেন, ফাইল লাম তাফআলু, যদি তোমরা বানাইতে নাও পারো, এবং ওয়ালান তাফআলু, তোমরা একটা সূরা কেন একটা শব্দ তোমরা বানাইতে পারবে না। আমার বানানো শব্দ, আমার দেওয়া হরফ, আমার বানানো নকশা ছাড়া তোমরা নিজেদের তরফ থেকে একটা কোরআনে কারীমের একটা শব্দ বানাইতে পারবে না। যদি বানাইতে চেষ্টা করো পারবাই না, তাহলে ফাত্তাকুন নার, আল্লাহর জাহান্নামের আগুনকে ভয় করো, আল্লাহর জাহান্নামের আগুনকে ভয় করো। উইদ্দাত লিল কাফিরিন, যে আগুনকে কাফেরদের জন্য তৈরি করে রাখা হয়েছে, ব্যবস্থা করে রাখা হয়েছে। এখন সেই আগুনের বিভীষিকা কেমন হবে, সেই আগুনের ভয়াবহতা কেমন হবে, সেই আগুনের লেলিহান কেমন হবে, যদি ওইটা এখন দুনিয়ার কোনো মানুষ স্বচক্ষে দেখতে পারে না, কিন্তু বর্তমানে স্বচক্ষে দেখার সুযোগ আছে। সেই স্বচক্ষে দেখার সুযোগ কি? আমেরিকার দিকে তাকাও, যে আমেরিকা সারা বিশ্বে দাম্ভিকতা প্রকাশ করে চলছে, যে আমেরিকা সারা বিশ্বের উপরে দাপট দেখায় চলতেছে, তারা সারা বিশ্বের উপরে দাপট আর দাম্ভিকতা দিয়ে তারা চলতেছে। ওই আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে, ছোট্ট ছোট্ট শিশু নিরীহ মাসুম বাচ্চাদেরকে নির্বিচারে পাখির মতন গুলি করে হত্যা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধৈর্য ধরেছেন, অনেক ধৈর্য ধরেছেন। ধৈর্যের পাহাড় যখন ভেঙে গেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন বেশি না, হালকা একটু ধাক্কা দিয়েছেন, হালকা, তাহলে একটা দাবানল পাঠিয়ে দিয়েছে, আরে একটা দাবানলের ধাক্কায় আজকে সারা আমেরিকা দাউ দাউ করে চলতেছে। অতএব পরিষ্কার ভাষায় ইসলাম বিদ্বেষীদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানদের শক্তি আছে, মুসলমানদের মেন প্রেরণার শক্তি হলো খোদাই শক্তি। আর এই খোদাই শক্তির সাথে যারা লড়াই করবে, খোদাই শক্তির সাথে যারা মোড়লগিরি করবে, খোদাই শক্তির সাথে যারা যুদ্ধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে যেমন ল্যাংড়া মশা দিয়ে শেষ করেছে, ফেরাউনকে যেমন পানিতে চুবায়া শেষ করেছে, ঠিক তেমনি ভাবে কারুনকে মাটির নিচে তার দাম্ভিকতার কারণে দাবায় শেষ করেছে, ঠিক তেমনি ভাবে বর্তমান আমেরিকার দাম্ভিকতাকে আল্লাহ রাব্বুল আলামিন হালকা একটা আগুনের ফুলকি দিয়ে দিচ্ছে, পুরা আমেরিকা এখন জ্বলতেছে। আল্লাহ বলে দিচ্ছেন তাকাহু আহাদ, আল্লাহ যখন ধরবে, আল্লাহ যখন হ্যান্ডকাপ পরাবে, দুনিয়ার কোনো হ্যান্ডকাপ আল্লাহ তাআলার হ্যান্ডকাপের মতো নয়। দুনিয়ার হ্যান্ডকাপ ছুটানো যায়, আল্লাহ যখন ওই দানবদের হাতে হ্যান্ডকাপ পরায় দিবে, সেই হ্যান্ডকাপ ছুটানোর মতন ক্ষমতা শক্তি পৃথিবীর কারো হতে পারে না।
অতএব ওলামায়ে কেরামদের সাথে দুর্ব্যবহার করতে সাবধানতা অবলম্বন করতে হবে। ইমামদের সাথে দুর্ব্যবহার করতে মুসলমানদের সাবধানতা অবলম্বন করতে হবে। কোরআনে কারীমের পাখি ছাত্রদের সাথে দুর্ব্যবহার করতে, তাদের সম্পর্কে বাজে মন্তব্য করতে, এরা জঙ্গিবাদ তৈরি করে, এরা জঙ্গি, এরা বোম বানায়, এরা তালেবান, ওই খারাপ মন্তব্য করতে সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সম্মান, ইজ্জত, শক্তি, ক্ষমতা সব কিছু ব্যবহার করেছেন কার সাথে? কোরআনওয়ালার সাথে। কার সাথে? এখন দুনিয়ার শক্তি আপনারা অর্জন করবেন না আখিরাতের শক্তি অর্জন করবেন? আখিরাতের শক্তি অর্জন করতে হলে থাকতে হবে কোরআনে কারীমের সাথে। সবাই চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক নসিব ফরমান। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।